হ্যালো, আসসালামু আলাইকুম। এবং কি Madhumita ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে মৌলভীবাজার অবস্থিত। আজকে এই অফিসের মধ্যে একটি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা যে রোড সাইনগুলো দেখতে পাচ্ছেন, রোড সাইনগুলো আমাদের গাড়ির ড্রাইভিং ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তো ইম্পর্টেন্ট এই কারণেই আমরা যে বাহিরে এবং কি বাংলাদেশে দেশের গাড়িগুলো আমরা চালাই এবং কি গাড়িগুলো নিয়ে আমরা ড্রাইভ করি, সেই ড্রাইভের ক্ষেত্রে আমাদের কিন্তু বাহিরের দেশগুলাতে অটোমেটিকলি রোড সাইন ফলো না করায় কিন্তু আমরা অটোমেটিকলি জরিমানার মধ্যে পড়তে হয়। বিশেষ করে তো বাংলাদেশের ক্ষেত্রে কিছু কিছু জায়গার মধ্যে মওকুফ করা হয়, আমরা সাইনগুলো না মানলেও আমরা জরিমানাটা ওইরকম ট্রাফিক যারা আছে রাস্তাঘাটের মধ্যে তারা যদি দেখে তখন কিন্তু আপনার সিগন্যাল দিয়ে দাঁড় করে একটা জরিমানা দেয়। আর বাহিরের দেশগুলাতে কিন্তু আপনার অটোমেটিকলি সিগন্যাল হয়ে যায়, ক্যাপচার হয়ে যায় তারা, মানে তারা যে ক্যামেরা আছে, যেমন ওই যে সিগন্যাল বাতি, সিগন্যাল বাতির সাথে ঠিক ক্যামেরা থাকে, তো ক্যামেরার মধ্যে কিন্তু অটো তোমার এটার হয়ে যায়, মানে wrong parking, wrong drive, speed cross, মানে এরকম স্পিড লিমিট থাকে, সাইনবোর্ড থাকে। তো সাইনবোর্ডের মধ্যে তোমার দেখাইব ও রোডের মধ্যে তুমি অত কিলোমিটার স্পিডে দাও, এর চেয়ে যদি 1 কিলোমিটার হাফ কিলোমিটার স্পিডে তুমি গাড়িটা নাও তখন কিন্তু তোমার অটোমেটিকলি এটা ক্যামেরায় ছবি তুললে তোমার আইডির মধ্যে মেল করে পাঠাই দিব তারা। হ্যাঁ, এক মাসের মধ্যে তোমার আবার ওইটারে তুমি পরিশোধ করতে হইব, নাইলে জরিমানা আরও বাড়বো। তো ইনো আবার সুযোগ দিছে, আর এক মাসের ভিতরে যদি পরিশোধ করো তাইলে একটা ছাড়ও দেয়। তো যাই হোক, তো বাইরের ক্ষেত্রে আমরা এই যে রোড সাইনগুলো আছে খুব দরকার, মানে ইম্পর্টেন্ট। তো আজকে এই রোড সাইন নিয়ে আমরা একটু বিশেষ করে একটু ফলো করবো। এটাই আমরা যদি প্রথম থেকে দেখাই, হ্যাঁ, আমরা ওই যে একটা রোড, মানে ওই যে চিহ্নটা, এটা কি তা বুঝাইছে আমরা সামনে ডানে বামে একাধিক সংযোগ স্থান, মানে আমরা ও রুট দিয়ে যাইলাম, গেছে ওদিকে একটা রোড ঢুকছে, সোজা রোডে গিয়ে আবার ওদিকে একটা রুট ঢুকছে, আবার একটু গিয়ে আবার ডাইনে আর একটা রুট ঢুকছে। তো ওটার মধ্যে কিন্তু তোমার ও সিগন্যালটা বুঝাইব। অনেক জায়গার মধ্যে লেখা থাকতো না, আমরা বুঝার ক্ষেত্রে ও লেখাটা দিয়া দিছি আর কি। তো যাই হোক, ও সিগন্যালের দ্বারা বুঝাইব তোমার সামনে ডানে বামে রাস্তা আছে আমরা। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে টি, টি সংযোগ, মানে তোমার সামনে গিয়া ওদিকে আর কোনো রাস্তা নাই, ও দুই দিকে দুইটা রাস্তা গেছে। হ্যাঁ, যেমন আমরা ওয়াবদা রোড, ওয়াবদা রোডে গিয়া তো দেখছো নি, মৌলভীবাজার রোড, শ্রীমঙ্গল রোড, আর কোনো রাস্তা আছে সামনে দিয়ে? সামনে দিয়ে রাস্তা নাই। তো ওটাই ও জিনিসটা বুঝাইব। তখন ও ওয়াবদা রোড দিয়ে আমি যদি একটা উদাহরণ দেওয়াই তোমরা দেখাই, তো ওয়াবদা রোডের গিয়া আমরা ও যে জায়গাটা আছে অন গিয়া কিন্তু তোমার ওদিকে রাস্তা রোড কিন্তু গাড়ি সবসময় আয় যায়, ও রুটটা অন গিয়া তোমার মাস্ট গাড়ি ক্লাস করিয়া ব্রেকও পাও নিতে হইব, পাও নিয়া তুমি ওদিকে কল্লা বার করে দেখতে হইব, এটা ইম্পর্টেন্ট। আমরা সামনের দিকে চাইয়া একটু কল্লা বার করে দেখিয়া তোমার ওদিকে তুমি আস্তে আস্তে তোমার সাইড লিয়া তুমি যাইতে হইব। তো ও যে দুইটা চিহ্ন, এই দুইটা চিহ্ন তোমার মানে বুঝাইলাম আমি, কিন্তু প্রত্যেকটা চিহ্ন কিন্তু তোমার ফলো করতেই হইব মাস্ট, নাইলে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতেই হইব। ওয়াই সংযোগ সেম এই, এনেকে দুই দিকে দুইটা রাস্তা গেছে, উত্তর পাশে থেকে শুরু আছে, মানে এটাই বুঝাইছি কি তা জানো নি, তুমি যখন বড় রাস্তা দিয়ে যাইরাই সামনে গিয়ে ছোটো চিপা রাস্তা আছে, ও চিহ্নটাই বুঝাইছে। তার মানে তুমি ওদিকে গিয়া সামনে দিয়ে বড় চিন্তা ভাবনা করলে হইতো না, ছোটো চিন্তা ভাবনা করিয়া ছোটো মাইন্ড যে সামনে ছোটো রাস্তা আছে আমি একটু সেভে যাইতে হইব, তো ও রাস্তাটা ওগুলা বুঝাইছে। তো অন্য বুঝাইছে তোমার ওই যে সামনে গিয়েও একটু হ্যাঁ বামে মোড় আছে, ও জিনিসটা বুঝাইছে। আঁকা বাঁকা রাস্তা, ও চিহ্নটা থাকবো। হ্যাঁ, সম্মুখে উভয় দিকে আড়াআড়ি চলাকালীন সড়ক, মানে ওটা আড়াআড়ি চলাকালীন সড়ক কিতা বুঝাইছে তোমার, মানে সামনে তোমার আড়াআড়ি মানে পাশাপাশি গাড়ি চলাকালীন, যেমন আমরা ও রুটটা আর কোনো রোড নাই সাইডে দিয়ে বাইরে দিয়ে, মানে আড়াআড়ি গাড়ি যাইব, হ্যাঁ আড়াআড়ি চলাকালীন সড়ক মানে পাশাপাশি তোমার গাড়ি যাইতেও পারে আইতেও পারে, তুমি ও জিনিসটা খেয়াল করতে হইব। পথচারী পারাপার, হ্যাঁ তো ও যে চিহ্নটা দেখাইছি তোমার, পথা চিহ্ন থাকলে কিন্তু রাস্তার মাঝে দেখো ছোট ছোট চিহ্ন থাকে অমনে অমনে, ও চিহ্নগুলো দেখলে বলো ওবায়দি মানুষ যাওয়া আওয়া একটা স্থান, মানে ওবায়দি যাইতেও পারে, সামনে ওদিকে একটা প্রতিষ্ঠান থাকতে পারে, ওদিকে একটা প্রতিষ্ঠান থাকতে পারে, মানে ও তাকে ও সাইডে আইতে পারে, বা ও সাইডে দিয়ে বেশি মানুষে একটা রাস্তার থেকে অন উঠছে, ও রাস্তা ও জায়গাটাতে যাইতে পারে। তো বিশেষ করিয়া তোমার বাইরের ক্ষেত্রে ও জায়গাটার মধ্যে তোমার একজন মানুষ হোক আর দুইজন মানুষ হোক তুমি কোনো ব্রেক দিয়ে যাইতে হইব। তো এর সামনে দেখো তোমার বিপজ্জনক এরকম চিহ্ন থাকবো, হ্যাঁ খাদ মানে বাঙ্গা উঙ্গা আছে, তারা আবার চিহ্ন দিয়ে রাখে। তো আমরা ওদিকে যদি আমরা দেখি, দেখো সতর্কতামূলক হ্যাঁ চিহ্ন, হ্যাঁ সতর্কতামূলক এনে যতটা সাইন দেখছো তোমরা প্রত্যেকটা সাইন কিন্তু সতর্কতা হইত, মানে এগুলোর মধ্যে সতর্ক থাকাই লাগবে। হ্যাঁ তে ও যে চিহ্নটা আছে তোমার, ও চিহ্নটা যখন জ্বলবো আমরা ও যে সামনে একটা ইয়ে আছে রেড সিগন্যাল, রেড সিগন্যাল দেখলে কিন্তু তোমার থামতেই হইব গাড়ি, হ্যাঁ থামিয়া তুমি আরেকজনের সুযোগ দিতে হইব, বা এনে থামিয়ে উবাইতে হইব, হয়তো ট্রাফিক সিগন্যাল পড়ছে, নয়তো হ্যাঁ প্রবলেম হয়েছে, নয়তো কোনো কিছু সমস্যা হয়েছে, হ্যাঁ সাময়িক থামার লাগে তোমার ও চিহ্নটা দেখাইছে। তো ও চিহ্ন আর সিগন্যাল সম্পর্কে তো দেখাইলাম মোটামুটি। আর লাস্টে আমরা অটো গাড়ির সিস্টেমটা দেখাই দিব একটু, শুনি অটো গাড়ি স্টার্ট থেকে একবার রানিং পর্যন্ত কিতা করা লাগে। তো আজকে এতটুকুই। আর আমরা যদি গাড়ির ইয়েগুলা দেখাই, ইঞ্জিনের যে পার্টসগুলোর সাথে পরিচয় করে দিই সরাসরি, তাহলে আরও একটু ভালো হইব। বন্ধ।